আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলা 5টি অভ্যাস পরিবর্তন করতে পারলে বা 5টি অভ্যাস মেনে চলতে পারলে আপনাদের ত্বক থাকবে সুন্দর, চামড়া অল্প বয়সে ঘুষিয়ে যাবে না বা বয়স্ক দেখা যাবে না, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা দীর্ঘদিন বা বয়স্ক হওয়া আগ পর্যন্ত ধরে রাখতে পারবেন। পাশাপাশি সারাদিন প্রফুল্ল মেজাজে চলতে পারবেন। অসংখ্য কিছু স্বাস্থ্য উপকারিতা সহ আমাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে সকালবেলা 5টি অভ্যাস মেনে চলতে বলবো। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমে বলতে চাই, আমরা প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকের 5টি অভ্যাসে না যাবে আমাদের তেমন সময়, না যাবে আমাদের তেমন টাকা পয়সা। নাম্বার 1-এ আমি আপনাদের সকালে অবশ্যই এক গ্লাস উষ্ণ গরম পানি। প্রথমে আমরা কয়েকটি উপাদান নিব, যেমন নিব আমরা লবঙ্গ, নিব আমরা আদা, নিব আমরা দারুচিনি। এই তিনটি উপাদান দিয়ে আমরা পানি গরম করব। সেই পানি যখন নামিয়ে একটু ঠান্ডা হবে বা একটু উষ্ণ গরমে থাকবে, তখন আমরা এক চামচ পরিমাণে মধু দিব। ভালো করে মিশিয়ে সকালবেলা খেয়ে নিব খালি পেটে। শুধুমাত্র আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করবে এমন নয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমাদের স্বাস্থ্যে আসবে নানাবিধ পরিবর্তন। সকালবেলা অবশ্যই এই খাবারটি খেতে পারি। আশা করি নাম্বার 1 বুঝতে পেরেছেন। নাম্বার 2, এবার একটু লক্ষ্য করতে হবে আমি রাতে কোনো কিছু ব্যবহার করে ঘুমিয়েছি কিনা। I mean মুখে কোনো কিছু ব্যবহার করে, সেটা হতে পারে ত্বক ফর্সা করার জন্য, হতে পারে বিভিন্ন প্রাকৃতিক উপাদান, হতে পারে অয়েল রিমুভার, কোনো কিছু যা কিছু হোক বা নাইট ক্রিম হোক, যাই আপনি ব্যবহার করেছেন কেন রাতে, সকালবেলা ভালো করে সেটা ধুতে হবে ভালো করে। প্লাস আপনার পছন্দের বা আপনার ব্যবহারকৃত ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটা ধুয়ে নেবেন। অবশ্যই আমরা সকালবেলা মুখকে পরিষ্কার করব। আমরা অনেকে আছি ঘুম থেকে উঠে অন্যান্য কাজ করে অনেক সময় মুখ ভালো করে পরিষ্কার করি না, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আশা করি নাম্বার 2 বুঝতে পেরেছেন। নাম্বার 3, এখন আসুন নাস্তা। আমরা অনেকেই নাস্তা করি না বা সকালের খাবার খাই না। সকালে অবশ্যই খাবার আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজন রয়েছে। আপনি চিকন হন, মোটা হন, যে স্বাস্থ্যেরই অধিকারী হন না কেন, আপনার সকালবেলা খাবারটি স্বাস্থ্যের জন্য প্রয়োজন রয়েছে। হ্যাঁ, যারা অতিরিক্ত মোটা, ডাক্তার বা আপনারা নিজেরা কোনো কিছু দেখে ডায়েট মেনটেন করছেন, ব্যাপারটা তাদের জন্য একটু আলাদা হলেও বাকি সবার জন্য কিন্তু অবশ্যই সকালবেলা খাবার, সারা রাত আমরা ঘুমিয়ে থাকি, আমাদের স্কিনের জন্য, আমাদের ব্রেনের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা অবশ্যই স্বাস্থ্য অনুযায়ী খাবার গ্রহণ করব। যেমন আমরা ডিম খেতে পারি, বাদাম খেতে পারি, দুধ খেতে পারি। সারাদিন পানির ঘাটতি আমাদের শরীরে মেটানোর জন্য আমরা ডাবের পানি খেতে পারি, পাশাপাশি আমরা চিয়া সিড খেতে পারি, আমরা ইসবগুলোর ভুসি তুকমার দানা দিয়ে এই পানিও খেতে পারি। তা আমরা এই খাবারগুলো কিন্তু সকালবেলা সবুজ শাকসবজি বেছে নিতে পারি, এই খাবারগুলো কিন্তু খেতে পারি। ওটস বা এই ধরনের খাবার কিন্তু অনেকের স্বাস্থ্যে পরিবর্তনের কারণে কিন্তু আমরা গ্রহণ করতে পারি। তো আমরা অবশ্যই খাবার গ্রহণ করব, না খেয়ে থাকবো না। সকালবেলা যদি আমরা খাবার না খাই, দেখবেন দুপুরবেলা আপনার চেহারাটা কেমন যেন হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, চেহারার মধ্যে একটা লাবণ্যতা হারিয়ে গেছে। আর এভাবে দীর্ঘদিন চলতে পারলে ডায়াবেটিস থেকে শুরু করে অসংখ্য স্বাস্থ্য ক্ষতি চলে আসতে পারে সকালবেলা না খাওয়ার কারণে। নাম্বার 4-এ আপনারা চাইলে প্রাকৃতিকভাবে ফেস মাস্ক, ইতিমধ্যে আমি বেশ কয়েকটি উপাদানের মাধ্যমে ফেস মাস্ক তৈরি করা দেখাইছি, বা আপনারা যদি জেনে থাকেন, যেমন অনেকে জানেন কফি ব্যবহার করা যায়, চালের গুঁড়ি ব্যবহার করা যায় ইত্যাদিভাবে আপনারা ফেস মাস্ক সকালবেলা একটু ব্যবহার করতে পারেন। এটা আমাদের ত্বকের লাবণ্যতা ধরে রাখতে বা ত্বকের সুরক্ষা দিতে ভালো কাজ করে থাকে। নাম্বার 5, আপনি যদি সকালবেলা বাইরে চলে যান, যদি দেখেন আপনার তীব্র রোদের মধ্যে থাকতে হবে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ভালো মানের একটা সানস্ক্রিন ব্যবহার করতে। সানস্ক্রিন আমাদের সূর্যের অতি বেগুনি রশ্মি বা যে ক্ষতিকর উপাদান, এটা আমাদের স্কিনকে যখন ক্ষতি করতে চাই, সানস্ক্রিন অনেকটাই প্রোটেকশন দিয়ে থাকে। সানস্ক্রিন বা ছাতা আপনারা ব্যবহার করতে পারেন রোদে গেলে। সকালবেলা এই কয়েকটি পরিবর্তন যদি আপনার মধ্যে করতে পারেন, আপনার চেহারা ধরে রাখতে পারবেন, স্বাস্থ্য সুন্দর থাকবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।